সম্মানিত শ্রোতা, আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন মনে হয়েছে সবকিছু শেষ হয়ে গেছে, চাকরি নেই, পরিবারের মুখ ফিরিয়ে নিয়েছে, পাপ এতটাই বেড়ে গেছে যে আল্লাহ হয়তো আর ফিরিয়ে নেবেন না? ঠিক সেই সময়টাতেই আল্লাহ দরজা খোলে, কারণ আল্লাহর রহমত সীমাহীন আর আশা কখনো শেষ হয় না। আপনি শুনছেন Ummah Kantho, একটি কণ্ঠ যে কথা বলে সেই সময় যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করি কোরআন ও সহিহ হাদিসের আলোকে নির্ভরযোগ্য বার্তা পৌঁছে দিতে। তবু আমরা মানুষ, তথ্য উপস্থাপনে যদি অনিচ্ছাকৃত কোনো ভুল হয়ে থাকে তবে অনুগ্রহ করে আমাদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার দোয়া ও সংশোধন আমাদের পথকে আলোকিত করবে ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের ওপর সীমা অতিক্রম করে ফেলেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন, তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমার আয়াত 53। এই আয়াতকে অনেক উলামা বলেছেন আশার সর্ববৃহৎ আয়াত, কারণ এতে পাপের কোনো সীমা নেই। শর্ত একটাই, তুমি ফিরে এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তানেরা, যদি তোমরা আকাশ পর্যন্ত গুনাহ করো, তারপর আমার কাছে ক্ষমা চাও, তাহলে আমি তোমাদের ক্ষমা করে দেব, আর তাতে আমি কিছুই পরোয়া করি না। সুনানে আত-তিরমিজি হাদিস 3540। প্রিয় শ্রোতা, মানুষ যখন বলে তোমার কোনো আশা নেই, তখন আল্লাহ বলেন, আমি তো দয়াময় মেহেরবান, তুমি ফিরে এসো, আমি সব মুছে দেব। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা দিনের বেলায় হাত বাড়িয়ে দেন যেন রাতের গুনাহগার ফিরে আসে, আর রাতের বেলায় হাত বাড়িয়ে দেন যেন দিনের গুনাহগাররা তওবা করে। সহিহ মুসলিম হাদিস 2759। তার দরজা কখনো বন্ধ হয় না। মরুভূমির গরম বালুর মতো যখন জীবন পুড়িয়ে দেয়, তখন আল্লাহর রহমতের ছায়া হল লাইলাতুল কদর বা রহমত মাগফিরাত। তুমি যদি আজই ফিরে আসো, তাহলে কেবল ক্ষমা নয়, আল্লাহ তোমাকে ভালোবাসা, দয়া এবং জান্নাত সব দিয়ে দিবেন। তোমাদের রব নিজেকে দয়া করা আবশ্যক করে নিয়েছেন। সূরা আনআম আয়াত 54। প্রিয় শ্রোতা, আজ যদি তুমি হতাশ হও, তবে মনে করো এটা তোমার শেষ নয়। এই হতাশা হয়তো শুরু এক নতুন জীবনের, যেখানে আল্লাহ আছেন তোমার পাশে। আপনি যদি মনে করেন আমার গুনাহ এত বেশি, আমি আর ফিরতে পারবো না, তাহলে কুরআনের কিছু নাম আপনার জানা উচিত। নূহ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ইউনুস আলাইহিসসালাম এবং আইয়ুব আলাইহিসসালাম।
এবং সেই পাপী ব্যক্তি যিনি 99 জনকে হত্যা করেও ফিরে এসেছিলেন আল্লাহর দিকে। আল্লাহ কারো কাছে অতীত জানতে চান না, তিনি শুধু দেখেন তুমি আজ কোন দিকে হাঁটছ। ইউনুস আলাইহিসসালামের কাহিনী মনে আছে তো? তিনি এক সময় তার কওমকে না জানিয়ে রাগ করে চলে যান। আল্লাহ তার উপর অভিমান করলেন, তাকে নিক্ষেপ করা হলো গভীর সমুদ্রে তিমি মাছের পেটে। সেই অন্ধকারে, তিনটি স্তরের গাঢ় অন্ধকারে তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আল আম্বিয়া আয়াত 87। আল্লাহ বলেন, আমি তার আহ্বান কবুল করলাম এবং তাকে দুঃখ থেকে মুক্তি দিলাম। এভাবেই আমি মুমিনদের মুক্তি দিয়ে থাকি। সূরা আল আম্বিয়া আয়াত 88। গুনাহগার সেই ব্যক্তি যিনি 99 জনকে হত্যা করেছিলেন, সে একদিন এক আলিমের কাছে এসে জিজ্ঞেস করল, আমার কি তওবার সুযোগ আছে? আলিম বললেন, হ্যাঁ, আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা। এই লোক তওবা করতে রওনা হলো। মাঝপথে তার মৃত্যু হলো। আল্লাহ ফেরেশতাদের বলেন, ওর অন্তর আমার দিকে ঝুঁকে পড়েছিল, তোমরা তাকে জান্নাতের অন্তর্ভুক্ত করো। সহিহ বুখারী হাদিস 3470, সহিহ মুসলিম হাদিস 2766। হে শ্রোতা, 99টা খুন করেও যদি ক্ষমা হয়, তবে আপনি আমরা কেন ভয় পাব? ফিরাউনের একজন গোপন মুমিন, যিনি তার ঈমান লুকিয়ে রেখেছিলেন, কিন্তু বলেছিলেন, হে আমার কওম, আজ যদি কেউ আল্লাহর উপর ভরসা রাখে তবে সে হারবে না। সূরা গাফির আয়াত 44। আল্লাহ তার কথা কুরআনে সংরক্ষণ করেছেন যেন আমরা বুঝি আল্লাহর প্রতি ভরসা এবং ফিরে আসা কখনো বৃথা যায় না। তওবা করা নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক নারী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যভিচার করেছি, আমাকে শাস্তি দিন। তিনি মুখ ফিরিয়ে নেন। তিনি আবার ফিরে আসেন। শেষ পর্যন্ত যখন শাস্তি কার্যকর হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এমন একটি তওবা করেছ, তা যদি মদিনাবাসীরা করত তবে তা সবার জন্য যথেষ্ট হয়ে যেত। সহিহ মুসলিম হাদিস 1696। প্রিয় শ্রোতা, আপনি যত দূরে যান না কেন, আল্লাহ এক ধাপ এগিয়ে থাকেন। তিনি বলেন, তুমি যদি আমার দিকে এক বিঘা এগিয়ে আসো, তবে আমি তোমার দিকে এক হাত এগিয়ে আসব। তুমি যদি হাঁটতে হাঁটতে আসো, আমি দৌড়ে আসব। সহিহ মুসলিম হাদিস 2675। আপনি যদি কখনো এমন অবস্থায় থাকেন, ভবিষ্যৎ অনিশ্চিত, ভেতরে গুনাহ পাহাড়সমূহ, তবে জেনে রাখুন, আল্লাহর দরজা এখনও খোলা আছে, আশা এখনও জীবিত আছে, আর রহমত এখনও নামছে। শুধু আপনি ফিরে যান। আল্লাহ বলেন, তোমার রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত 60।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, তোমরা যদি এমনভাবে গুনাহ করো যে তা আকাশ পর্যন্ত পৌঁছে যায়, তারপর তুমি তওবা করো, তবুও আল্লাহ ক্ষমা করে দেবেন। সুনানে ইবনে মাজা, হাদিস 4240, হাসান। আল্লাহর রহমত এটাই বিশাল যে তোমার কান্না যদি কারো চোখে উপহাস হয়ে দাঁড়ায়, তবে আল্লাহর কাছে তা হয়ে যায় নাজাতের রশি। সবর ও আশা যখন মিলিত হয়, তখন সৃষ্টি হয় অলৌকিকতা। ইউসুফ আলাইহিসসালামকে কূপে ফেলা হয়েছিল। তার পিতা ইয়াকুব আলাইহিসসালাম চোখ হারিয়েছিলেন, কিন্তু তারা হারাননি একটি জিনিস, তা হল আশা। ইয়াকুব আলাইহিসসালাম বলেছিলেন, আল্লাহর রহমত থেকে শুধু কাফেররাই নিরাশ হয়। সূরা ইউসুফ আয়াত 87। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ হতে রক্তাক্ত অবস্থায় ফিরলেন, তখন তিনি কেবল বললেন, হে আল্লাহ, যদি আপনি আমার প্রতি সন্তুষ্ট থাকেন তবে আমি আর কিছুই চাই না। তাবারি সিরাহ সূত্রে বর্ণিত। এই আশা তাকে বদলে দিয়েছে ইতিহাসের শ্রেষ্ঠ পুরুষে। আর আপনার আশা আপনাকে বানাতে পারে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। প্রিয় ভাই ও বোন, আশা ধরে রাখুন। যদি আপনি এখনও কাঁদতে পারেন, তাহলে আল্লাহ এখনও আপনার দিকে তাকিয়ে আছেন। মনে রাখুন, আল্লাহর দয়া সব গুনাহ থেকে বড়, আর তার রহমত আপনার আশা থেকে অনেক গভীর। তার ভালোবাসা মানুষের ঘৃণার চাইতে হাজার গুণ বেশি। আপনার আজকের কান্না হতে পারে আপনার আগামী জান্নাতের সূচনা। প্রিয় শ্রোতা, আজ যদি আপনি হতাশ হয়ে থাকেন, আজ রাতেই দাঁড়িয়ে যান। একটি সেজদা, একটি দোয়া, একটি কান্না। Ummah Kantho-র এই অডিও আপনার মনে আল্লাহর আশা ফিরিয়ে আনলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি শেয়ার করুন সেই ভাই ও বোনের সঙ্গে যিনি বলেছেন, আমার আর কিছুই বাকি নেই। নিচে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আপনার রহমতের আশায় আমি ফিরে এসেছি। হয়তো এই একটি লাইনই হবে আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত।